মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস, যা কিয়ামতের একটি বড় আলামত। এই বিষয়ে আমাদের মনে অনেক প্রশ্ন থাকে। তার আগমন কি মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে হবে, নাকি অন্য কোনো অপরিচিত স্থান থেকে? হাদিসে কি তার আগমনের স্থল সম্পর্কে কোনো সুস্পষ্ট নির্দেশনা আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো নানা ধরনের গুজব ও বিভ্রান্তির শিকার হবেন। অনেক সময় অনেকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এমন সব দাবি করে বসে যা ইসলাম শিক্ষার সাথে সাংঘর্ষিক। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাহদী কি মধ্যপ্রাচ্য থেকে আসবেন নাকি অন্য দেশ? হাদিসের আলোকে তার জন্মস্থান ও আগমন সম্পর্কে কি বলা হয়েছে, তার আগমনকে ঘিরে কোন কোন ভৌগোলিক স্থানের নাম এসেছে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামিক শরিয়া কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন স্থল সম্পর্কে হাদিসে সুস্পষ্টভাবে কিছু তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলো আমাদেরকে তার আগমন সম্পর্কে জানতে সাহায্য করে এবং মিথ্যা দাবিদার থেকে তাকে চিনতে সহায়তা করে। যদিও কিছু হাদিসে জন্মস্থান নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে, তবে তার আত্মপ্রকাশ এবং বায়াত গ্রহণের স্থান নিয়ে কোনো সন্দেহ নেই। হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন স্থল। ইসলামিক স্কলারদের মতে ইমাম মাহদী আলাইহিসসালামের জন্মস্থান নিয়ে বিভিন্ন মত থাকলেও তার আত্মপ্রকাশ এবং বায়াত গ্রহণের স্থান সম্পর্কে হাদিসগুলো স্পষ্ট। ১. জন্মস্থান ও বংশ। ইমাম মাহদী আলাইহিসসালামের জন্মস্থান সম্পর্কে কিছু হাদিসে মদিনার কথা বলা হয়েছে, তবে এটি একমাত্র মত নয়। তবে তার বংশপরিচয় সম্পর্কে কোনো মতভেদ নেই। তিনি হবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর থেকে হবে, তার নাম আমার নাম হবে, অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম আমার পিতার নাম হবে আবদুল্লাহ। সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়তের সদস্য। ২. আত্মপ্রকাশ ও বায়াত গ্রহণ। সকল সহিহ হাদিস অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ হবে মক্কার পবিত্র কাবা শরীফের পাশে। তিনি সেখানে বায়াত গ্রহণ করবেন। হাদিসের বর্ণনা, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে। তখন মদিনার এক ব্যক্তি মক্কা থেকে পালিয়ে যাবে। লোকেরা তাকে খুঁজে বের করবে এবং তাকে জোর করে বায়াত দেবে, অথচ সে তা পছন্দ করবে না। এরপর সিরিয়া থেকে একটি সেনাবাহিনী তার বিরুদ্ধে পাঠানো হবে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছাবে, তখন তাদের সকলকে জমিনে ধসিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। এই হাদিসটি স্পষ্ট করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম মদিনা থেকে মক্কায় আসবেন এবং সেখানে বায়াত গ্রহণ করবেন। এটি তার আগমনের একটি প্রধান এবং সুস্পষ্ট আলামত। সাহায্যকারী দল।
ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ও বায়াত গ্রহণের পর তার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদের মোকাবেলার জন্য একদল মুমিন তাকে সাহায্য করবে। এই সাহায্যকারী দল আসবে খোরাসান, অর্থাৎ বর্তমান আফগানিস্তান, ইরান এবং মধ্য এশিয়ার কিছু অংশ থেকে। হাদিসের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে খোরাসান থেকে কালো পতাকাবাহী দল আসছে, তখন তোমরা তাদের সাথে যোগ দেবে, কারণ তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহদী থাকবে। মুসনাদ আহমদ, সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে যদিও ইমাম মাহদী আলাইহিসসালাম মধ্যপ্রাচ্য থেকে আসবেন, কিন্তু তার বাহিনীতে দূর দূরান্তের মানুষও থাকবে। তাহলে কি মাহদী মধ্যপ্রাচ্য থেকে আসবেন? হ্যাঁ, হাদিসের সুস্পষ্ট বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম মধ্যপ্রাচ্য থেকেই আসবেন। তার জন্ম, আত্মপ্রকাশ এবং বায়াত গ্রহণের স্থান সবকিছুই মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে হবে। মদিনা তার জন্মস্থান এবং প্রাথমিক বাসস্থল। মক্কা তার আত্মপ্রকাশ এবং বায়াত গ্রহণের স্থান। শাম অর্থাৎ সিরিয়া তার বিরুদ্ধে আসা সেনাবাহিনীর উৎপত্তিস্থল। খোরাসান তাকে সাহায্যকারী বাহিনীর উৎপত্তিস্থল। সুতরাং এই সমস্ত তথ্য থেকে আমরা নিশ্চিত হতে পারি যে ইমাম মাহদী আলাইহিসসালাম মধ্যপ্রাচ্য থেকেই আবির্ভূত হবেন। আমাদের করণীয় এই বিষয়ে সঠিক জ্ঞান অর্জনের পর আমাদের করণীয় হল: ১. গুজব থেকে দূরে থাকা। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বিভিন্ন ধরনের গুজব ও মিথ্যা দাবি থেকে দূরে থাকা। কোনো নির্দিষ্ট দেশ বা অঞ্চল থেকে কেউ ইমাম মাহদী হিসেবে দাবি করলে তাকে হাদিসের আলোকে যাচাই বাছাই করা। ২. হাদিসের আমলগুলো জানা। ইমাম মাহদী আলাইহিসসালামকে চেনার জন্য তার নাম, তার পিতার নাম এবং তার আত্মপ্রকাশের স্থান সম্পর্কে হাদিসে যে আলামতগুলো রয়েছে তা ভালোভাবে জেনে রাখা। ৩. ইমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। ৪. সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। ৫. বৈধ ও দৃঢ়তা। আখির জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন স্থল সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান থাকা জরুরি, কারণ এই জ্ঞান আমাদেরকে মিথ্যা দাবি থেকে দূরে রাখবে এবং সত্যের পথে অবিচল থাকতে সাহায্য করবে। তার আগমন মধ্যপ্রাচ্য থেকে হবে এবং তার নেতৃত্ব হবে সমগ্র পৃথিবীর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।
মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস, যা কিয়ামতের একটি বড় আলামত। এই বিষয়ে আমাদের মনে অনেক প্রশ্ন থাকে। তার আগমন কি মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে হবে নাকি অন্য কোনো অপরিচিত স্থান থেকে? হাদিসে কি তার আগমনের স্থল সম্পর্কে কোনো সুস্পষ্ট নির্দেশনা আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো নানা ধরনের গুজব ও বিভ্রান্তির শিকার হবেন। অনেক সময় অনেকে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এমন সব দাবি করে বসে যা ইসলাম শিক্ষার সাথে সাংঘর্ষিক। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাহদী কি মধ্যপ্রাচ্য থেকে আসবেন নাকি অন্য দেশ? হাদিসের আলোকে তার জন্মস্থান ও আগমন সম্পর্কে কি বলা হয়েছে, তার আগমনকে ঘিরে কোন কোন ভৌগোলিক স্থানের নাম এসেছে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামিক শরিয়া কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন স্থল সম্পর্কে হাদিসে সুস্পষ্টভাবে কিছু তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলো আমাদেরকে তার আগমন সম্পর্কে জানতে সাহায্য করে এবং মিথ্যা দাবিদার থেকে তাকে চিনতে সহায়তা করে। যদিও কিছু হাদিসে জন্মস্থান নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে, তবে তার আত্মপ্রকাশ এবং বায়াত গ্রহণের স্থান নিয়ে কোনো সন্দেহ নেই। হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন স্থল। ইসলামিক স্কলারদের মতে ইমাম মাহদী আলাইহিসসালামের জন্মস্থান নিয়ে বিভিন্ন মত থাকলেও তার আত্মপ্রকাশ এবং বায়াত গ্রহণের স্থান সম্পর্কে হাদিসগুলো স্পষ্ট। ১. জন্মস্থান ও বংশ। ইমাম মাহদী আলাইহিসসালামের জন্মস্থান সম্পর্কে কিছু হাদিসে মদিনার কথা বলা হয়েছে, তবে এটি একমাত্র মত নয়। তবে তার বংশপরিচয় সম্পর্কে কোনো মতভেদ নেই। তিনি হবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ।